কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু আপনার কল রিসিভ হচ্ছে না, তার মানে ব্যক্তিটি আপনার ফোন কলের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। 10 থেকে 15 মিনিট পর আবার চেষ্টা করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে কিছু শিক্ষণমূলক বিষয়ে কথা বলবো। আপনি যদি কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ করলে সেটা অবশ্যই ফেরত দিয়ে দিবেন। যদি ঋণদাতার মনে নাও থাকে তারপরও তাকে সময় মতো ফেরত দিন। তাকে এমনভাবে পুষিয়ে দিবেন যাতে তার মনে প্রশান্তি আসে। তার সাথে নমনীয় আচরণ করবেন। এখনও বিয়ে করনি কেন, কিংবা তুমি নতুন বাড়ি কিনছো না কেন, কাউকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা থেকে বিরত থাকবেন। যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ করলে কালকে আপনিও বিল পরিশোধ করে দিবেন। অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কথা বলবেন না, তার কথা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করবেন। কারো সঙ্গে আপনি মজা করতেছেন, কিন্তু সে যদি সেটা উপভোগ না করে তাহলে আপনার অবশ্যই থামা উচিত এবং কখনো এরকম আর করবেন না। কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোন আপনার হাতে দেয় তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না এবং কারো সঙ্গে কথা বলার সময় স্মার্টফোন টেপাটেপি করবেন না। কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না। নিজের খেয়ে বনের মোষ তাড়াতে যাবেন না। কারো বেতন, চাকরি, ব্যবসা এসব নিয়ে সরাসরি প্রশ্ন করবেন না। কেউ ন্যূনতম সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে শিখুন। সব সময় কোনো কিছু ফ্রিতে পাওয়ার আশায় থাকবেন না। কারো দোষ জানা থাকলে তা গোপন রাখুন, অপপ্রচার করবেন না। কারো কোনো কিছু নিয়ে হিংসা করবেন না। নিজে চেষ্টা করুন, হয়তো আপনিও পারবেন। ছোট বড় সবার সাথে মাধুর্যপূর্ণ আচরণ করুন। আপনার সাথে কারো মতের মিল না থাকলে তর্ক না করে তার সঙ্গ এড়িয়ে চলুন। কাউকে কোনো কিছু নিয়ে কখনো খোঁটা দিবেন না। কোনো বিষয় কম জানা থাকলে তা নিয়ে অন্যের সাথে তর্ক করবেন না। ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কথা বলবেন না। বিধর্মীদের তুচ্ছ করে কথা বলবেন না। যে আপনার উপদেশ মানে না তাকে উপদেশ দিতে যাবেন না, অর্থাৎ উলুবনে মুক্তা ছড়াবেন না। বন্ধুত্বের মধ্যে ঝগড়া বিবাদ হলে তার দোষ রটনা করবেন না। উপরোক্ত কথাগুলো আমাদের ব্যক্তি জীবনে প্রত্যেকটাই মিলে যায়। সচরাচর এই কর্মকাণ্ডগুলোই আমাদের ব্যক্তিগত জীবনে আমরা প্রয়োগ করে থাকি। বেশিরভাগ দেখবেনই আমরা এই কথাগুলোর সাথেই জড়িত থাকি। কিন্তু আমাদের এই বদ অভ্যাসগুলো পরিবর্তন করতে হবে এবং নিজেদেরকেও শুধরাতে হবে। আসলে এগুলো আমরা না চাইলেও আমাদের জীবনে চলে আসে। এই পরিবর্তনগুলো শুধু আমার মাঝে না, সবার মাঝেই পরিবর্তন করা উচিত। একটি সুন্দর জীবন তৈরি করার জন্য প্রথমে নিজেকে পরিবর্তন করা উচিত, তাহলে আমাদের পরিবেশটা সুন্দর হবে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।